SSC প্রকাশিত তালিকার যোগ্য শিক্ষকেরা এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছেন। এসএসসি আন্দোলনকারীদের মধ্যে সুমন বিশ্বাসের নাম প্রথম সারিতে দেখা গিয়েছে। এর আগেও সুমন বিশ্বাসকে আদিসপ্ত গ্রাম থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার তাকে মেট্রো স্টেশনে হেনস্থা করল পুলিশ। চাকরিহারাদের এই অভিযানের কারণ হিসাবে বলা হচ্ছে, যখন অযোগ্যদের তালিকা বেরিয়ে গিয়েছে তখন আবার পরীক্ষা দেওয়ার কোনো মানে হয় না। এরই প্রতিবাদে এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছে চাকরিহারারা। শিক্ষকদের এসএসসি ভবন অভিযানের ঘোষণা হতেই সোমবার সকাল থেকে বিশেষভাবে তৎপর হয়ে ওঠে পুলিশ। এই অভিযান মূলত করুণাময়ী মেট্রো স্টেশন থেকে শুরু হয়েছিল। সুমন বিশ্বাস জানিয়েছে, সে ট্রেনের টিকিট কেটে স্টেশনে ঢুকেছিল। ঠিক সেই মুহূর্তে পুলিশ করুণাময়ী মেট্রো স্টেশনে আটক করতে যায় তাকে। জানা যাচ্ছে, সুমন বিশ্বাসের গলায় ধরে টানাটানি করা হয় এবং হেনস্থা করা হয় এবং সেই সময় সুমন ঘোষের ফেসবুক থেকে একটি ভিডিও শেয়ার করেন। সুমন বিশ্বাস সাংবাদিকদের ঠিক কি বলেছেন শুনবো।
পুলিশ কিভাবে মিথ্যাভাবে মারছে, ঘুষি মারছে, বাড়িতে করছে, এফআইআর ছাড়া পারে না। আমাকে ঘুষি মারছে, আমার কলার ধরছে, আমার কলার ধরেছে, আমার মোবাইল ভেঙে দিয়েছে। হ্যাঁ, এই পুলিশ মোবাইল ভেঙে দিয়েছে। এসিপি স্যার আমাকে ডেকেছেন যে কোনো পুলিশ, বিধাননগরের কোনো পুলিশ আমাকে গ্রেপ্তার করতে পারবে না। 4টের সময় 5 জন প্রতিনিধির সঙ্গে মাননীয় চেয়ারম্যান আলোচনায় বসবেন এবং আমাদের দাবিসমূহ তিনি গ্রহণ করবেন, এই মর্মে হাইকোর্টের নির্দেশ আছে। তো আমাকে এসিপি স্যার ডাকলেন, যেহেতু আমি যোগ্য শিক্ষক, আমি তার ডাকে সাড়া দিয়ে আমি যাচ্ছি, হেঁটে হেঁটে যা। বাড়িতে দেখুন না, শয়ে শয়ে পুলিশ দিয়ে রেখেছে, আমার পরিবার বেরোতে পারে না। আমি গতকাল ভর দুপুরে পালিয়ে এসেছি, একটা ধুতি পরে পালিয়ে এসেছি, 10 কিলোমিটার হেঁটে এসেছি দুপুরের রোদে, তারপর সাইকেল চালিয়ে এসেছি। আমি এভাবে বাড়ি ছেড়েছি কারণ আমি জানি এই পুলিশ 18 তারিখ 18ই আগস্ট আমার সঙ্গে যে ব্যবহার করেছিল আবার তারা করবে। সেই কারণে আমি কালকে থেকে গোটা কলকাতা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি অলিগলিতে। রাতে আমি সারা রাত কিচ্ছু খাইনি জল ছাড়া, কারণ বাইরে বেরোলেই পুলিশ ধরবে।
এদিন এসএসসি ভবন অভিযান সফল করতে না পেরে এবং তাকে হেনস্থা করার অভিযোগ নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সুমন বিশ্বাসের চোখে জল চলে আসে। তার বক্তব্য, এভাবে আমাদের মতো যোগ্য শিক্ষকদের মান সম্মান নিয়ে বারবার টানাটানি করা হচ্ছে। সমাজের কাছে, ছাত্রছাত্রীদের কাছে কি বার্তা যাচ্ছে? প্রশ্ন তোলেন চাকরিহারাই শিক্ষক। Bureau report, News Bartaman.